যশোরের ঝিকরগাছার কাউরিয়া গ্রামে সোহাগ হোসেনের হাঁসের খামারের একটি ঘরে অভিযান চালিয়ে খেলনা পিস্তল, ওয়াকি-টকি, চাইনিজ কুড়াল এবং দেশি অস্ত্রসহ চারজনকে আটক করেছে ডিবি পুলিশ। শুক্রবার দিনগত রাত বারোটার দিকে তাদের আটক করা হয়। আটকরা হলো ওই এলাকার ইউনুস আলী, মাহবুব, শিমুল হোসেন ও হাসিব হোসেন। এ সময় পালিয়ে যায় ঘের মালিক সোহাগ। অস্ত্র নিয়ে ডাকাতির প্রস্তুতি নিচ্ছে সংঘবদ্ধ একটি চক্র, এমন তথ্যের ভিত্তিতে ডিবির এসআই অলোক কুমার দে শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে সোহাগের খামারে গিয়ে জানতে পারেন, সোহাগ খামারের পাশে একটি ঘরে জিম্মি করে মুক্তিপণ আদায়, পুলিশ পরিচয়ে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড, ডাকাতি, হানিট্রাপ ফাঁদ, পর্নো ভিডিও তৈরি ও মাদক কারবার সহ বিভিন্ন অবৈধ কর্মকাণ্ড পরিচালনা করে থাকেন। বিষয়টি জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালে তাৎক্ষণিক যশোরের অতিরিক্ত পুলিশ সুপার আবুল বাশার ঝিকরগাছা থানা ফোর্সকে নিয়ে ঘটনাস্থলে অভিযান শুরু করেন। অভিযানে চারটি খেলনা পিস্তল, চারটি ওয়াকি-টকি, পুলিশের রিফ্লেকটিভ জ্যাকেট, দুইটি ওয়াকি-টকি সাদৃশ মোবাইল ফোন, রামদা, চাইনিজ কুড়াল, হাসুয়া, করাত, বিদেশি মদ, স্বর্ণ মাপার মিটার, হাতুড়ি, ছুরি, চাকু, মুখোশ, পর্ন ভিডিও তৈরির সরঞ্জাম, সিসি ক্যামেরা সহ বিভিন্ন ধরনের অপরাধমূলক ডিভাইস উদ্ধার করা হয়। এসব ঘটনায় খামার মালিক সোহাগের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, তাকে আটকের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
এই চক্রের মূল হোতা সহ যারা আছে তাদেরকে গ্রেপ্তারের জন্য যশোর জেলার বিভিন্ন জায়গায় যশোর জেলা ডিবি নেতৃত্বে অভিযান পরিচালনা করা হচ্ছে। এই আমাদের কাছে একটি তথ্য ছিল, বেশ কিছু সন্ত্রাসীরা তারা জড়ো হয়েছে নাশকতামূলক বা বিভিন্ন সন্ত্রাসীমূলক কার্যক্রম করার জন্য। এ ধরনের তথ্যের ভিত্তিতে যশোর জেলা ডিবি পুলিশ অভিযান হয়। সে অভিযানে আমরা কয়েকজনকে অ্যারেস্ট করতে পারি এবং তাদের এই আস্তানা থেকে আমরা কয়েকটি ওয়্যারলেস সেট, পুলিশের ইলেকট্রিক ভেস্ট, পাশাপাশি বিভিন্ন ধরনের দেশি অস্ত্র, হাসুয়া, বিভিন্ন ধরনের গিয়ার, চাকু, অন্যান্য সরঞ্জামাদি আমরা কয়েকটি মোটরসাইকেল উদ্ধার করেছি সেখান থেকে এবং অন্যান্য অভিযানিক কার্যক্রম এখনো চালু আছে।
চ্যানেল দুর্জয়, নির্ভীক যে কণ্ঠস্বর। চ্যানেল দুর্জয়, নির্ভীক যে কণ্ঠস্বর।
এই তারা একটি বড় চক্র, তারা বিভিন্ন ধরনের সন্ত্রাসীমূলক কার্যক্রম করার জন্য এক জায়গায় জড়ো হয়েছিল এবং পুলিশের উপস্থিতি টের পাওয়ার সাথে সাথে সেখান থেকে বেশ কিছু সন্ত্রাসী তারা পালিয়ে যায়।
চ্যানেল দুর্জয়, নির্ভীক।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক চারজন নিজেদেরকে যৌনকর্মীদের খরিদ্দার বলে দাবি করলেও স্থানীয়দের বরাত দিয়ে অতিরিক্ত পুলিশ সুপার আবুল বাশার জানিয়েছেন, তারাও একই চক্রের সক্রিয় সদস্য। জিজ্ঞাসাবাদের পর তাদের সম্পর্কে বিস্তারিত বলা যাবে। News desk, channel Durjoy. Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।